কমিশনের যে কনস্টেবল পদটি ছিল, এটি পরীক্ষা কিন্তু আজকে সম্পূর্ণ হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্রার্থীগুলো কিন্তু আস্তে আস্তে বের হচ্ছে পরীক্ষা দিয়ে। আশা করি অনেকেই ভালো পরীক্ষাটি দিয়েছে। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া এখানে কাটস মার্ক হবে কিনা বা এখানে কত মার্ক দেবে, যে একজন প্রার্থী উত্তীর্ণ হওয়ার জন্য কত মার্কস প্রয়োজন এবং পরীক্ষার রেজাল্ট কবে দেবে, এই সকল বিষয় নিয়ে আমি আলোচনা করব যে আপনাদের রেজাল্টটি মূলত কখন দেবে। এইটা হচ্ছে আপনাদের জন্য একটি খুশির বিষয় যে আজকে আপনারা 8টা থেকে 10টার ভিতর অথবা কালকে আপনারা রেজাল্টটি পেয়ে যাবেন। এবং দ্বিতীয়ত প্রশ্ন হচ্ছে যে কাটস মার্ক এইটাতে আছে কিনা। এখানে হচ্ছে আপনারা মেবি 30 মিনিটে 35টি কোশ্চেনের উত্তর দিতে হয়েছে, যে প্রতিটি প্রশ্নের জন্য 2 মার্ক, টোটালি 35টি প্রশ্নের জন্য 70 মার্কের আপনাদের অ্যান্সার দিতে হয়েছে। আশা করি এখানে যেহেতু আমি প্রশ্নটি দেখতে পাইনি, এখানে আশা করতে পারি যে এখানে কোনো নেগেটিভ মার্ক থাকবে না। তবে রেজাল্টটি কবে প্রকাশিত হবে বা কখন প্রকাশিত হবে এই বিষয়টি আমার এই ইউটিউব চ্যানেলে অথবা আমার AK Info BD যে ফেসবুক পেজ লিঙ্কটি দেওয়া রয়েছে, এই ফেসবুক পেজ লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। আমি এখানে আপনাদের জানিয়ে দেব যে কখন আপনাদের রেজাল্টটি প্রকাশিত হবে এবং রেজাল্ট প্রকাশিত হওয়ার সর্বপ্রথম আমি আমার পেজে আমি কিন্তু ভিডিও অথবা আমি যে পিডিএফ ফাইলগুলো পেয়ে যাব, এই পিডিএফ ফাইলগুলো কিন্তু আমার ফেসবুক পেজে আমি প্রথমে হচ্ছে আমি আপলোড করব, তারপর হচ্ছে ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো যে রেজাল্টটি কখন প্রকাশিত হবে। সো আপনি কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আর হচ্ছে আপনি কিভাবে রেজাল্ট দেখবেন অবশ্যই কমেন্ট করবেন। যারা যারা রেজাল্টটি দেখতে পারবেন না আমাকে কমেন্টে আপনাদের রোলটি জানিয়ে দেবেন, আমি আপনাদের রেজাল্টটি বলে দেওয়ার চেষ্টা করব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে ধন্যবাদ।
কোন কারণে রাস্তাতে দাঁড়িয়ে?